আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা বন্ধ ভেঙ্গে দেওয়া হয় মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে কথিত মানবাধিকারের প্রয়োজন নাই শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে নবস্তবান করতে চান রব্বেকে আবার বলছি আমাদের শরীরে এক ফুট রক্ত থাকতে পশ্চিমা গুনায় জান্নায়ে দেশে বাস্তবায়ন করতে হবে আপনারা দেখিয়েছি একদিকে জাতিসংgers মানবাধিকারের অফিস চালু করছেন আরেকদিকে শেখ হাসিনা ইসলাম বিরুদ্ধে জঙ্গি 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 টেগ লাগাতো আপনারাও সেই টেগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা একদিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই করছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাতারের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সুতরাং জেল জুলুমের পরোয়া কখনো করেনি এখনো করব না ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশন থামাতে পারবে না সর্বশেষ কথা বলি বিশ্বাস চরমনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে বিএনপিকেও দেখেছেন আওয়ামী দেখেছেন জাতীয়তাবাদকেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় সেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চাদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন টেন্ডারবাজকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন খুনিকে দেশের রাষ্ট্র দেখতে চাই এবার আমি একটা তন্ত্র মন্ত্র সব পাত আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ তন্ত্র মন্ত্র সব পাত